নমস্কার প্রিয় বন্ধু, রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, পটলের তো অনেক রকম রেসিপি বানিয়েছেন, সম্পূর্ণ নিরামিষভাবে পটলের এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। ভাত, রুটি, লুচি, পরোটা সবার সঙ্গেই খেতে খুবই টেস্টি লাগে। আর একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। বানানোর পদ্ধতি খুবই সহজ, যে কোনো নতুন বন্ধুরাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন সামান্য কিছু উপকরণ ব্যবহার করে। তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি এখানে পটল, একটু বড় বড় সাইজের। এখানে আমি 500 গ্রাম পটল ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এইভাবে শিরা রেখে রেখে আমি ছাড়িয়ে নিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য। এবার কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। চাইলে বন্ধুরা এটা সর্ষে তেল দিয়েও করতে পারো, আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। তেলটা খুব ভালো করে গরম হতেই ছাড়ানো ধুয়ে রাখা পটলগুলো আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে পটলগুলো আমি হালকা আঁচে একটু ভেজে নেব। পটলের পরিমাণটা কিন্তু আপনারা চাইলে বাড়িয়ে নিতে পারেন। পটলের পরিমাণ বাড়ালে সমস্ত উপকরণও একটু বাড়িয়ে নেবেন। এখানে পটলগুলো দেখুন হালকা একটু লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য লবণ এবং একটু হলুদের গুঁড়ো দিয়ে এটাকে আরও বেশ কিছুক্ষণ ভেজে নেব। তবে খুব বেশি লাল করে ভাজবো না, মিডিয়াম ভাজা হলেই এটাকে তেল থেকে তুলে নেব। এটা ভাজা হতে হতেই রেসিপিটার জন্য আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। একটি মিক্সারের জারের মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। দিয়ে দিলাম আদার কুচি, দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, এক চামচ গোটা ধনে এবং এক চামচ গোটা জিরে। এবার অল্প জল দিয়ে এটাকে একটা মসৃণ পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। এদিকে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার এটাকে তেল থেকে তুলে আমি আলাদা জায়গায় রেখে দেব। সমস্ত পটলগুলো আমি তুলে নিচ্ছি। আমার পটলগুলো তোলা হয়ে গেছে। পটল ভাজা তেলের মধ্যে এবার দিয়ে দিলাম 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা ছোটো এলাচ এবং অল্প একটু দারুচিনি। এবার দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা এবং একটা শুকনো লঙ্কা। দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, পটলের এই নিরামিষ রেসিপিটা কিন্তু সবথেকে বেশি টেস্টি হয়। এবার আগে থেকে তৈরি করে রাখা মশলাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। এটা খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না আদা এবং সমস্ত মশলার কাঁচা গন্ধটা চলে যায়।
এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা মিশিয়ে নেব। দেখুন এখানে কিন্তু আমার কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম 1 চামচের একটু কম কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা রঙের জন্য। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো। আমি এখানে ঝালটা কম ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না মশলাটার ওপর থেকে তেল ছাড়তে শুরু করে। এবার এর মধ্যে দিয়ে দিলাম জল ঝরানো টক দই। এখানে আমি 500 গ্রাম পটলের জন্য 2 চামচ টক দই ব্যবহার করেছি। বন্ধুরা অবশ্যই কিন্তু টক দইয়ের জলটা ঝারিয়ে নিতে হবে, নাহলে কিন্তু এটা খেতে টক লাগবে। আর টক দইয়ের পরিমাণটা কিন্তু একদম নির্দিষ্ট রাখতে হবে, বেশি করা যাবে না। এবার টক দই দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। টক দই দেওয়ার পর কিন্তু এটাকে অনবরত নাড়তে হবে, নালে নিচে খুব সহজেই লেগে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ চিনি এবং সামান্য একটু লবণ। তবে পটল ভাজার সময় আমি লবণ ব্যবহার করেছি, তাই লবণটা একটু বুঝে শুনেই ব্যবহার করতে হবে। এবার এটা আমার খুব ভালো করে দেখুন কষানো হয়ে গেছে, আর ওপর থেকে কিন্তু তেলও ছেড়ে দিয়েছে। এবার গ্রেভির জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন বন্ধুরা আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ উপায়ে দই পটল। এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এবার জলটা ফুটতে শুরু করে দিয়েছে। সমস্ত ভেজে রাখা পটলগুলো আমি এক এক করে দিয়ে দিয়েছি। এবার এটাকে গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রেখে ফুটতে দেব। গ্রেভিটা আমার খুব ভালো করে দেখুন ফুটেও গেছে। যেহেতু পটলগুলো আগে থেকে ভাজা রয়েছে তাই খুব বেশি সময় লাগবে না। ঝোলটা আরেকটু গাঢ় হয়ে এলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি গুলে রাখা গুঁড়ো দুধ। তবে চাইলে এখানে ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারেন, আমার কাছে ফ্রেশ ক্রিম নেই, তাই 1.5 চামচ গুঁড়ো দুধ আমি উষ্ণ গরম জলে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দেখুন আমার কিন্তু আজকের একদম প্রস্তুত হয়ে গেছে দই পটল। সবশেষে অল্প একটু গরম মশলা ও 1 চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা অবশ্যই বানাবেন, বানিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে সম্পূর্ণ নিরামিষ উপায়ে দই পটল। নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন।